অভিষেক বন্দোপাধ্যায় এমপি নন, তিনি ডায়মন্ড হারবারের ভোটে জেতেনি। শুনতে অবাক লাগছে? হ্যাঁ, শুনতে অবাক লাগলেও কথাটা কিন্তু সত্যি। কী জন্য সত্যি সেটা আপনাদের সামনে এখন আমরা প্রকাশ করব। অভিষেক বন্দোপাধ্যায় এমপি নন, অষ্টাদশ লোকসভায় তৃণমূলের সাংসদের সংখ্যা উনতিরিশও নয়, তৃণমূলের সাংসদের সংখ্যা সাতাশটি, কংগ্রেসের ছিয়ানব্বই। অবাক হওয়ার মতো এমন তথ্যই দিচ্ছে লোকসভার ওয়েবসাইট। তাল মিললেই নির্বাচন কমিশনের তথ্যের সঙ্গে কোনো রকমভাবে। সরকার পক্ষের দল বিজেপি সহ টিডিপি, জেডিইউর এমপির সংখ্যা নিখুঁত হলেও বিরোধী কংগ্রেস, তৃণমূল, আম আদমি পার্টির মতো দলের তথ্য ভুল। এবং সবথেকে বড় ভুল হয়েছে তৃণমূলের ক্ষেত্রে। তৃণমূলের উনতিরিশ জন সাংসদ থাকার কথা, সেখানে সাংসদের সংখ্যা দেখানো হচ্ছে সাতাশ জন। এবং সবচেয়ে বড় আলোচিত বিষয় হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম সেখানে উল্লেখই নেই। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো রকমভাবে এমপি নয়, ওই ওয়েবসাইটে বলা হচ্ছে। বিভ্রান্তকর তথ্য চলছে লোকসভার ওয়েবসাইটে। অথচ আর কয়েকদিন পরেই চব্বিশে জুন থেকে শুরু হচ্ছে সংসদের অধিবেশন। এখনও পর্যন্ত পাঁচশো এগারো জন সাংসদ করে নিয়েছেন নিজের নতুন পরিচয়পত্র, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অন্যদিকে দীপক অধিকারী ওরফে দেবের নতুন করে পরিচয়পত্র তৈরি করা নিয়ে নতুন করে সমস্যা তৈরি হয়েছে। এছাড়াও কংগ্রেসের দুজন সাংসদকে নিয়েও সমস্যা তৈরি হয়েছে। দেখার বিষয় এই যে কবে লোকসভার ওয়েবসাইট সঠিক তথ্য দেয়, আদৌ কি সঠিক তথ্য দেবে নাকি লোকসভার ওয়েবসাইটও বুঝে গিয়েছে যে আদালতে কেস মানে চলবে, সেক্ষেত্রে যে পরবর্তীতে সাংসদ পদ নিয়ে এই দুজনার টানাটানি হতে পারে সেটা এখন থেকেই বুঝতে পারছে লোকসভার ওয়েবসাইট। দেখার বিষয় কি হয় পরবর্তীতে।